যশোর বোর্ডে 2024 সালে দেখো এই প্রশ্নটা এসেছিল, আর এই প্রশ্নটা এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে সলভ করব। তো রিঅ্যারেঞ্জ সলভ করে 10 আউট অফ 10 পাওয়ার যে মূল মন্ত্র সেটা হচ্ছে যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে সেই সেন্টেন্সগুলো অবশ্যই তোমাকে পড়ে প্রত্যেকটা লাইন একদম বুঝে ফেলতে হবে। তাহলে কেবলমাত্র তুমি এই সেন্টেন্সগুলোকে প্রপারলি সাজিয়ে একটা মিনিংফুল প্যারাগ্রাফ তৈরি করতে পারবে। আদারওয়াইজ কিন্তু তুমি যদি কোনো একটি সেন্টেন্স বা কোনো কিছু ওয়ার্ড যদি তুমি বুঝতে না পারো, তখন কিন্তু এটা আসলে তোমার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। তার কারণ হচ্ছে রিঅ্যারেঞ্জে যদি 2-3টি সেন্টেন্স ভুল হয়ে যায় সামহাউ, তখন কিন্তু এই ভুলটা আর 2-3 নাম্বারের কাটা যাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না। কারণ 2-3টা ভুল মানে এমন হতে পারে 6টা 7টা বা 8টা ভুল হয়ে যেতে পারে। এটা আসলে বলা যায় না যে কয়েকটা ভুল হওয়ার জন্য এটার ফলাফলটা কতদূর হতে পারে। কিন্তু জাস্ট এইটুকু জেনে রাখো যে তোমার ভুল করার আসলে কোনো সুযোগই এখানে নেই, কারণ আমাদের টার্গেট হচ্ছে ফুল মার্কস পাওয়া। কাজেই প্রত্যেকটা সেন্টেন্স আমাদেরকে প্রপারলি বুঝে মিনিং তৈরি করতে হবে। তো চলো আর দেরি না করে এখন আমরা এই রিঅ্যারেঞ্জটি সলভ করা শুরু করে দেব। এখানে একটা জিনিস লক্ষ্য করো, সবার প্রথমে কি বলা হয়েছে, ফার্স্টে যে সেন্টেন্সটা সেখানে দেখো বলা হয়েছে the cook was very stubborn. দেখো স্টাবর্ন মানে কিন্তু আমরা জানি যে একগুঁয়ে বা জেদি। তো এখানে তাহলে কুকের ব্যাপারে বলা হচ্ছে যে কুক কি ছিল, খুবই স্টাবর্ন ছিল। তারপরে 2 নম্বরে দেখো কি বলেছে যে the cook could not check his temptation. দেখো and ate one of the drumsticks. তার মানে কি দেখো এই যে টেম্পটেশন মানে কিন্তু কি বলা যেতে পারে যে প্রলোভধীর যে ব্যাপারটা, মানে লোভের ব্যাপারটা, অর্থাৎ সে could not মানে পারেনি, কি পারেনি, চেক his temptation মানে তার যে লোভ সেটা সংবরণ করতে পারেনি। অ্যান্ড অ্যাট, দেখো অ্যাট মানে হচ্ছে খেয়ে ফেলেছিল, ইটের পাস্ট ফর্ম আমরা জানি অ্যাট। তাহলে সে খেয়ে ফেলেছিল কি ওয়ান অফ the drumstick. তোমরা জানো যে চিকেনের যে রানটা থাকে, আমরা যেটাকে রান বলি, সেটাকে কিন্তু ইংলিশে বলে ড্রামস্টিক্স। তো তাহলে সে কি করেছিল, সে এই একটা ড্রামস্টিক লোভ সংবরণ করতে না পেরে খেয়ে ফেলেছিল। 3 নম্বর দেখো বলেছে যে the master was also very clever. দেখো এখানে মাস্টারের কথা বলা হচ্ছে, মানে একজন হচ্ছে কুক আর একজন হচ্ছে মাস্টার। তার মানে master was also very clever, তার মানে মাস্টার কি ছিলেন, খুবই চতুর ছিলেন। And was not to be fooled so easily, এবং তাকে এত সহজে, দেখো ফুল মানে আমরা সবাই জানি যে বোকা, তাহলে তাকে এত সহজে কিন্তু বলা হয়েছে ইজিলি মানে সহজে তাকে বোকা বানানো যেত না। তারপর 4 নাম্বার দেখো বলেছে the cook was more than clever, তার মানে কুক ছিল ক্লেভার থেকেও মোর বা বেশি কিছু। তো ক্লেভার মানে তো আমরা জানি চালাক, তার মানে কুক বা যে রান্না করতো সে চালাকের থেকেও বেশি কিছু ছিল, এমনটা এখানে বলা হয়েছে। আর তারপরে 5 নাম্বার দেখো বলা হয়েছে কি যে he replied that, অর্থাৎ তিনি উত্তর দিয়েছিলেন যে it was a one legged duck. One legged মানে কিন্তু এক পেয়ে, আর ডাক মানে তো হাঁস, তার মানে এখানে ড্রামস্টিক দিয়ে হাঁসের একটি পাকে বোঝানো হয়েছে। তো সে উত্তর দিয়েছিল যে এটা ছিল একটি এক পেয়ে হাঁস। 6 নম্বরে বলেছে দেখো যে ওয়ান্স এ কুক, একদা একসময় একজন কুক রোস্টেড এ ডাক, তার মানে একটা হাঁসকে রোস্ট করেছিল ফর his master, তার যে মালিক রয়েছে তার জন্য। And it looked very delicious. দেখো it looked মানে এটা দেখতে হয়েছিল, দেখতে কেমন হয়েছিল, ভেরি বা খুবই, ডেলিশিয়াস বা সুস্বাদু বা মজাদার যাই বলি না কেন সেরকম হয়েছিল দেখতে। তারপরে বলেছে দেখো 7 নম্বরে যে the master came to have his meal, master এসেছিলেন, দেখো বলেছে কেম, অর্থাৎ মাস্টার কোথায় এসেছিলেন, টু have his মিল মানে তার খাবার খাওয়ার জন্য এসেছিলেন। অ্যান্ড নোটিসড, এবং লক্ষ্য করেছিলেন one of the legs missing. দেখো ওই যে আমরা একটু আগে একটা সেন্টেন্স পড়ে আসলাম যে একটা পা সে লোভ সামলাতে না পেরে খেয়ে ফেলেছিল, তো সে যদি একটা পা খেয়ে ফেলে তাহলে তো একটা পা মিসিং থাকবেই। সেইটাই এখানে বলা হয়েছে যে সে তার খাবার খেতে আসলো এবং লক্ষ্য করলো যে একটা পা মিসিং ছিল ওই হাঁসের। আর তারপর 8 নম্বরে কি বলেছে দেখো যে he said that, অর্থাৎ তিনি বলেছিলেন যে there was no one legged duck, অর্থাৎ তিনি বলেছিলেন যে সেখানে কোনো এক পেয়ে কোনো হাঁস নেই, অর্থাৎ যেই হাঁসের একটা পা থাকে এমন কোনো হাঁস হয় না। তারপরে বলেছে দেখো 9 নম্বর সেন্টেন্সটাতে যে হি অ্যাসার্টেড that, তো অ্যাসার্টেড মানে হচ্ছে সে জোর দিয়ে বলেছিল দ্যাট বা যে this duck had only one leg, অর্থাৎ সে জোর দিয়ে কি বলেছিল যে এই হাঁসটার একটা পাই ছিল। আর 10 নম্বরে কি বলেছে দেখো যে he asked what had happened to the other leg, তার মানে he asked মানে হচ্ছে সে জিজ্ঞেস করেছিলেন, কি জিজ্ঞেস করেছিলেন দেখো যে what had happened অর্থাৎ কি ঘটেছে টু the other leg মানে অন্য একটি পা যে রয়েছে সেই পায়ের সাথে কি ঘটেছে এমনটা তিনি জিজ্ঞাসা করেছেন। তো আমার মনে হয় যে এই 10টা লাইনের অর্থ যদি তুমি প্রপারলি বুঝে থাকো তাহলে এখন কিন্তু তুমি খুব সহজেই এই রিয়ারেঞ্জটা সাজাতে পারবে। তো এই রিয়ারেঞ্জটা সাজানোর জন্য দেখো আমরা কি করব, এটা কিন্তু খুবই সহজ হবে যদি তুমি আমার সাথে একটু বুঝে বুঝে সিকোয়েন্সগুলো করার চেষ্টা করো। দেখো সবার আগে আমরা জানি রিয়ারেঞ্জ করার সময় যে ওয়ান্স টাইপের কোনো ওয়ার্ড আছে কিনা এটা আমরা দেখি। তো এখানেও কিন্তু দেখো ওয়ান্স টাইপের একটা ওয়ার্ড আছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে দেখো বাংলাতে যখন তুমি একটা গল্প শুনবে বা দেখবে কোথাও কোনো গল্প লেখা রয়েছে তখন কিন্তু দেখবে যে একদা এক সময় সেখানে ছিল এক রাজা, এভাবে সাধারণত গল্পগুলো শুরু হয়ে থাকে। কাজেই এখানেও কিন্তু দেখো এই যে ওয়ান্স এ কুক রোস্টেড, তুমি বুঝতেই পারছো এখানে জাস্ট দুইজন ব্যক্তির কথা বলা হয়েছে, একজন হচ্ছে কুক আর একজন হচ্ছে মাস্টার। তার মানে এখানে বলেছে once a cook roasted a duck for his master and it looked very delicious, তার মানে একদা এক সময় একজন কুক তার মালিকের জন্য কি রান্না করেছিল, একটা হাঁস রান্না করেছিল এবং এটা দেখতে খুবই ডেলিশিয়াস বা চমৎকার হয়েছিল, ঠিক আছে, বা সুস্বাদু লাগছিল দেখতে। তো এই জিনিসটা দিয়ে কিন্তু আমরা এখানে স্টার্টটা করে ফেলব। তাহলে দেখো এখানে আমি সবার প্রথমে কি লিখবো, এই যে 6 নাম্বার সেটা আমি সবার প্রথমে বসিয়ে দেবো। আমি জাস্ট এখানে আমার জায়গা সীমাবদ্ধতার কারণে জাস্ট একটা বক্স করছি। তোমরা কিন্তু এই ধরনের বক্স করার পরে অবশ্যই এই সিকোয়েন্স অনুযায়ী প্রতিটি লাইন আবার লিখে প্যারাগ্রাফ আকারে লিখে দিয়ে আসবে, ঠিক আছে? এটা কিন্তু রুলস, শুধুমাত্র এই বক্সটা করে দিয়ে আবার চলে এসো না। তো এইখানে তাহলে আমরা 6 নাম্বারটা সবার প্রথমে বসালাম। দেখো তারপরে কি হচ্ছে, এরপরে আমাদেরকে দেখতে হবে যে এই হাঁসটার আসলে কি হয়েছিল। দেখো এখানে যেটা সবথেকে এখন গুরুত্বপূর্ণ লাইন আমার কাছে মনে হচ্ছে সেটা দেখো যে এই যে 2 নাম্বার যে সেন্টেন্সটা দেখো এখানে বলেছে যে কুকটা কি করতে পারেনি, তার লোভকে সামলাতে পারেনি এবং একটা ড্রামস্টিক খেয়ে ফেলেছিল, ঠিক আছে? এই লাইনটা দিয়ে কিন্তু আমরা আমাদের সেকেন্ড যে ইয়াটা সেটা শুরু করতে পারি, সেকেন্ড লাইনটা। তাহলে আমি এটা যদি এখানে লিখি দেখো, তারপর আমি এখানে মার্ক করে রাখলাম যে আমাদের এটার কাজটা হয়ে গেল। এরপর আমরা কি করতে পারি, তো কুকটা খেয়ে ফেলেছিল একটা পা, ঠিক আছে, হাঁসের একটা ড্রামস্টিক খেয়ে ফেলেছিল। তো এরপরে দেখো আমি যদি চিন্তা করি দেখো তো ফলাফল বশত এখন কি হবে, তুমি চিন্তা করো সে তো একটা পা খেয়ে ফেলেছে, এখন তার যে মাস্টার আছে সে এসেছিল তার খাবার খাওয়ার জন্য এবং যেহেতু সে লোভ সামলাতে না পেরে একটা পা খেয়ে ফেলেছিল সেই কারণে কিন্তু এখন মালিক দেখবে কি যে একটা পা কিন্তু নাই। তাইলে তুমি এখন এখানে কি করতে পারো, এই যে লাইনটা এইটা কিন্তু তুমি এখানে বসাই দিতে পারো। দেখো এটা কেন বসাইতে পারো, কারণ দেখো সবার প্রথমে আমরা কি বললাম যে কুক রান্না করছিল একটা হাঁস, ঠিক আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল বা সুস্বাদু লাগছিল। তারপরের লাইনে আমরা বললাম যে কুকটা লোভ সামলাতে পারেনি এবং সেই কারণে সে কি করেছে, একটা ড্রামস্টিক কিন্তু সে খেয়ে ফেলেছে, হ্যাঁ, হাঁসের। আর তারপরের লাইনে আমরা বললাম যে যেহেতু একটা ড্রামস্টিক সে খেয়ে ফেলেছে, এখন তো মালিক যখন আসবে তখন অবশ্যই দেখবে যে একটা পা নাই, সেটাই কিন্তু এখানে ঘটলো। তাইলে আমরা এখানে 7 নাম্বারটাও আমরা এখানে বসিয়ে দিলাম লাইনটা। এরপরে দেখো কি হতে পারে গল্প অনুযায়ী দেখো, তো যখন ওনার বা মাস্টার যখন দেখবে যে কিরে ভাই হাঁসের সব কিছু আছে, পুরো বডি আছে, একটা পাও আছে, আরেকটা পা কোথায়, এরকমটা বলবে না। তাহলে তুমি দেখো এই কথাটা কিন্তু এখানে এই 10 নম্বর সেন্টেন্সে আছে যে he asked, সে জিজ্ঞেস করেছিল কি যে what had happened to the other leg, তার মানে আরেকটা পায়ের কি ঘটেছে বা আরেকটা পা কোথায়, এই ধরনের একটা বাক্য কিন্তু সে অবশ্যই বলবে। তাহলে এইটা বসবে এখানে, সহজ দেখো। তো যখন মাস্টার জিজ্ঞেস করবে, এখন দেখো আমরা কি বলবো, এখন আসবে যে ওই কুকটা কি করবে।
তো এখন কুকটা কি বলে দিবে যে হ্যাঁ আমি খেয়ে ফেলেছি? অবশ্যই সে সেটা বলবে না। তাহলে সে কি বলেছে দেখো, সে কিন্তু অনেক চালাক ছিল। দেখো সে কিন্তু আমরা সেন্টেন্সগুলো যখন পড়েছি তখন দেখো আমরা বুঝেছি সে কিন্তু বলেছিল যে এটা একটা এক পেয়ে বা এক পাওয়ালা একটা হাঁস, ঠিক আছে, এরকম। তো সে অনেক চালাক ছিল। তাহলে এই কথাটা কিন্তু আমাদেরকে আগে বলতে হবে, তারপরে সে কি ধরনের চালাক ছিল এটা তার কাজে কর্মে প্রকাশ পাবে। তাহলে এখন আমি কি করব, 5 নম্বরে দেখো আমি আমার যে 4 নাম্বার সেন্টেন্সটা আছে সেইটা তাহলে 5 নাম্বার সেন্টেন্সে বসবে, ঠিক আছে। তো এখন আমি বললাম যে সে কিন্তু অনেক চালাক ছিল। তারপর আমি কি বলবো, আমি বলবো যে সে যে চালাক ছিল, এখন চালাকির ফলে সে কি রিপ্লাই দিয়েছিল। দেখো সে কিন্তু রিপ্লাই দিয়েছিল যে এটা একটা এক পাওয়ালা হাঁস ছিল। তাহলে এইটাকে আমি কি করব, আমি 6 নম্বরে বসিয়ে দিব। সে কি রিপ্লাই দিয়েছিল দেখো, এখন কিন্তু আমার সামনে জাস্ট আর 4টা অপশন রয়েছে। তুমি যখন শুরুর দিকেরগুলো একটু বুঝে করে ফেলবে তখন শেষেরগুলো বুঝতে কিন্তু তোমার জন্য আর কোনো মানে সময় নেবে না বলা যেতে পারে, কারণ তুমি তো মেইন মেইন যেই প্রবলেমগুলো সেন্টেন্সের সেগুলো কিন্তু শুরুতে সাজিয়ে ফেলেছো। দেখুন আর মাত্র এখানে আমাদেরকে 4টা সেন্টেন্স বসালে আমাদের কাজ হয়ে যাবে। এখন দেখো আমরা কি করতে পারি। সে তো বলে দিল যে এটা একটা এক পাওয়ালা কি বলা যেতে পারে হাঁস ছিল। তো এরপরে দেখো সে তো চালাক ছিল, এখন তার মাস্টার তো আর বোকা ছিল না। এখানে একটি লাইন এরকম রয়েছে যে master was also very clever and was not to be fooled so easily, অর্থাৎ তাকে এত সহজে বোকা বানানোর মতো লোক সে ছিল না। তাহলে এটা তুমি এখানে বসাইতে পারো যে সে তো চালাকের সাথে রিপ্লাই দিয়েছিল, কিন্তু তার থেকেও বেশি চালাক ছিল সেই মাস্টার। তো সেটা আমরা এখানে বসালাম। তো এরপরে কি হতে পারে তুমি চিন্তা করে দেখো যে এরপরে যেটা হতে পারে যে মাস্টার যেহেতু অনেক ক্লেভার ছিল, তাহলে এখন মাস্টারের ক্লেভার হওয়ার যে নমুনাটা সেটা আমাদেরকে বলতে হবে বা উদাহরণটা, সেটা কিন্তু দেখো এখানে 8 নম্বর সেন্টেন্সে আছে যে he said that, অর্থাৎ তিনি বলেছিলেন যে there was no one leg duck, অর্থাৎ এক পাওয়ালা আবার হাঁস হয় নাকি, এক পাওয়ালা কোনো হাঁস ছিল না। তাহলে দেখো এইটা তুমি এখানে বসাও, অর্থাৎ প্রথমে বলো উমুক চালাক, আর তারপর উমুকের চালাকির একটা নমুনা জাস্ট বসায় দাও। তারপরে দেখো এখন জাস্ট দুইটা অপশন, একটা হচ্ছে কুক কেমন ছিল, দেখো কুক ছিল স্টাবর্ন, আর তারপরে একটা হচ্ছে হি অ্যাসার্টেড that, সে জোর দিয়ে বলেছিল যে ডাকটা বা যেই হাঁসটা ছিল তার একটা পা ছিল। তাহলে তুমি দেখো আমরা তো অবশ্যই কুক কেমন ছিল সেটা আগে বলবো, একটু আগে যেমন বললাম ক্লেভার ছিল, তারপর একটা নমুনা দিলাম। এখন তাহলে এই জেদি বা এক গুয়ে টাইপের ছিল সেটা আমি এখানে বলে দেবো 9 নম্বরে। আর তারপরে দেখো একটা অপশনই বাকি থাকবে যে সে জোর দিয়ে বলেছিল যে হাঁসটার একটা পাই ছিল, ঠিক আছে। তাহলে আমি এটা এখানে লিখে ফেললাম। এখন তুমি জাস্ট এই সিকোয়েন্সটা অনুযায়ী যদি একটা প্যারাগ্রাফ লিখে ফেলো তাহলে কিন্তু তোমার এই রিয়ারেঞ্জটা হয়ে যাবে। দেখো যশোর বোর্ডে 2024 সালে এসেছিল এই রিয়ারেঞ্জটা, তবে আমার মনে আছে যে এই রিয়ারেঞ্জটা আমি যখন কলেজে পড়তাম ওই কলেজে পড়াকালীন সময়ে আমিও এই রিয়ারেঞ্জটা প্র্যাকটিস করেছিলাম। তার মানে এটা অতীতেও কোনো বোর্ডে কখনো কখনো এসেছিল এবং এই গল্পটা কিন্তু একটা ফেমাস গল্প।
তো আমি আশা করব যে তোমরা কিন্তু খুব সহজে এই ক্লাসটা বুঝেছো এবং আমার মনে হয় যে তোমার এখন বাসাতে নিজে নিজে এটা প্র্যাকটিস করাটা উচিত। আর আমার চ্যানেলে কিন্তু সকল টপিক ওয়াইজ সকল প্লেলিস্টগুলো রয়েছে, তো তুমি যদি এই প্লেলিস্টগুলো একে একে দেখো এবং প্র্যাকটিস করো, আমার মনে হয় তুমি ইংলিশে বেশ ভালো একটা অবস্থানে নিজেকে নিয়ে যেতে পারবে। তো আজকে এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই তোমাদের সবাইকে আমি বলবো thank you. আর ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching, bye bye.